কি খবর তোমাদের? আজকে ছাব্বিশ তারিখ, অল অ্যাবাউট ছাব্বিশ তারিখ। এই যে দেখতেছো তো, এই হালকা এই হালকা দেখা দিলাম, দেখছো? সাথে নিয়ে শুয়ে আছি, সকাল থেকে ঘুম ভাঙতেছে না বেচারার। শেষ, বরবাদ বরবাদ। এই ছাব্বিশ তারিখের আশায় পুরা নোয়াখালীতে এ বাকি করে রাখছে। আমি তো চট্টগ্রামে করে নোয়াখালী চলে আসি যেন কেউ খুঁজে না পায়, কারণ ছাব্বিশ তারিখ না, সবাই আমার খুঁজতেছে যে ফরহাদ ভাই কই, পেমেন্ট পাইবো, আমাদের বাকি টাকা দিব। ওটা চট্টগ্রাম গেলে হবে আপনাদের সাথে, কিন্তু নোয়াখালীর অবস্থা দেখেন। এই যে ব্যক্তি দেখেন, লাশ হয়ে আছে, লাশ লাশ, জিন্দা লাশ।
সে পুরো বরবাদ হয়ে গেছে, সে পুরো বরবাদ হয়ে গেছে,
হ্যাঁ কিসে? ছোট ভাই বড় ভাই বরবাদ হয়ে গেছে, ছারখার হয়ে গেছে। হ্যাঁ কিসে?
সে পুরো বরবাদ হয়ে গেছে।
সে পুরো বরবাদ হয়ে গেছে। হ্যাঁ প্রান্ত ভাইয়া, একটু একটু নুরানি চেহারাটা, একটা ঝলক, একটা ঝলক। কিচ্ছু হয় না, এগুলো কিচ্ছু হয় না, নেক্সট টাইম ইনশাল্লাহ, নেক্সট টাইম হবে। শুনো ভাইয়া, এই যে এই যে লুকায় না তো, এই ছেলে এরকম করতেছো কেন? জাতিকে একটু তোমার চেহারাটা দেখাও, জাতিকে একটু তোমার চেহারাটা দেখাও না রে ভাই। এখন কত টাকা বাকি করছো ভাইয়া? তোমার কি খাওয়াইছে বাকি? বাকিতে নিয়ে নিয়ে কি খাওয়াইছে?
সমোসা, বিরিয়ানি।
সব বাকি, সব বাকি।
হ্যাঁ হ্যাঁ।
অল অ্যাবাউট ছাব্বিশ তারিখ, আজকে কিন্তু ছাব্বিশ তারিখ, পাই নাই, শেষ গোল্লা পথে। এই যে সকাল থেকে আল্লাহ আকাশ থেকে ডলার দিচ্ছে, আরে সকাল থেকে সেই রকম বৃষ্টি, এত বৃষ্টির ফোঁটাগুলো গুনতেছে, ভাবতেছে আবা এগুলা তো বৃষ্টির ফোঁটা না, এগুলা ডলার। কিরে ভাইয়া কত ডলার পাইছো ভাইয়া? হ্যাঁ পেমেন্ট দিছে তো? এই এ প্রান্ত পেমেন্ট দিছে তো? পেমেন্ট দিছে, কত পাইছস? এ ভাইয়া ট্রিট দে, শেষ গেছে, tata bye bye good bye, খতম। অল অ্যাবাউট ছাব্বিশ তারিখ, অল অ্যাবাউট।